তোমার জন্য। তো নাও, ফাইনালি তোমার শখ পূরণ হয়ে গেল, যাও।
Thank you, মানে সেই খুশি আজকে।
Hey good morning guys, welcome to our new blog. তো আজকে অনেক দিন পরে আজকে একটা ব্লগ হওয়ার লাগছে, তার কারণ আজকে একটা বেশ স্পেশাল একটা মানে কি কম একটা সারপ্রাইজ ব্লগ, বুঝছেন? তোমার ভাবিক আজকে একটা পুরো সারপ্রাইজ দিন। এটা যেহেতু এটা রমজান মাস, রমজান মাসে মানে ঈদ উপলক্ষে মানে ধরে নেওয়ার পান, মানে এটা অনেকদিন থেকে দেওয়ার ইচ্ছা কিন্তু দেওয়া হয় না। তো আজকে যা ফাইনালি যা দিম আর কি। তো তোমার ভাবি আর কি আগতে বেরিয়ে গেছে, বুঝছেন? মুই আর কি কইছং যে আজকে এখন তুফানগঞ্জ যাওয়ার লাগছে, মানে একটু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে যাবো আর কি। তো এলা সময় বাজি লাগছে, এই দেখো ওইটা ঘরেই তো নষ্ট, এলা মোটামুটি সাড়ে সাতটা বাজি লাগছে। তো চলো এলা ফটাফট বেরাই। আর সানা মাম্মা, তোমার মাকে কিছু বলছো? কি বলছো? ও মা গেছে, ঠিক আছে চলো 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 ফটাফট বেরাই। মানে তোমার ভাবিকে কি কম নাই যে একটা আর কি সারপ্রাইজ দিম, যেটা তোমরা দেখি পাবে না, তোমাকে আগতে রাখো, তোমরা উঠনা যায় তারপরে এলা দেখবে এলাই।
তো দীর্ঘ এক বছর পর এক বছর পর আজকাল কোন মাসে সূর্য হচ্ছে, তোমার দাদা কবার চলো মানে ব্যারেজ যাই তুফানগঞ্জ, মানে নিজে থেকে কবা লাগছে বুঝছেন। মুই তো যা যাচ্ছি করে ব্যারেজ নিয়ে যাই মোক, তখন আজকে মানে নিজে থেকেই কবা লাগছে। ঠিক আছে চলো দেখি কোটে কোটে নিয়ে যায় আর কি কি খোয়ায়, মুই তো খাওয়ার জন্য যাওয়া লাগছে। চলো
চলো ফটাফট যাই। আর আর একটা মানে ভিডিও আলাও দেই নাই তোমাকে, মানে যেহেতু বড় ভিডিও বানাই না, ওটা দেওয়াই হয় না। তো দেহির পালসা এটা কিন্তু মানে আগের গাড়িটা নয়, এটা একটা নতুন গাড়ি, মানে অন্য একটা গাড়ি নিছি। তো এটার দেখো সানরুফও আছে। তো যাই হোক পরে এলা দেখাবো, এটা আরেকটা ভিডিও দ্বারা দেখাবো। চলো আজকে ফটাফট এলা যাই, গেলা যা তুফানগঞ্জ যা দেখি যা একটু খাওয়া দাওয়া করি চলো।
চলো।
তো আমরা চলে এসেছি তুফানগঞ্জ, তো চলো নামো।
আসেন আরে এই ধরনের সামনে যাচ্ছেন কোন দেখি তোমরা
আরে এটা যে সানার জন্য একটা জিনিস বানার লাগবে, চলো চলো ফটাফট চলো চলো।
মনে না সবাই আছে মনে হয়।
এই যে আমার, এটা আমার দাদার দোকান, চলো ওই সানা তুমি কি নিবা বলো তো মাম্মা, তুমি কিছু নিবা?
ছানার জন্য কিছু বানাবা তো কবা তো আগে।
চলো।
আরে কি নিবা বলো তো, মোনা ঘুমাইছে দেখছো, ঘুম ধরছে।
কই ঘুমাইছো? ঘুম ধরে নেই।
কি নিবা বাচ্চা বাচ্চা মানুষ কি নেয়
চলো মাম্মা, চলো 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 নিবে চলো। তো এই যে আমার দাদার দোকান চলে এসেছি, হলমার্ক প্যালেস জুয়েলার্স তুফানগঞ্জ।
কম কদিন পরে বানাই ছানার জন্য কিছু।
দেখি না যা দেখি না কি পছন্দ হয় ওইটা নিয়ে যাবো। কি নিবা মাম্মা তুমি? আমারটা রেডি আছে?
হ্যাঁ হয়ে গেছে।
দাও। কি আমরা আগে থেকে রেডি করছি, এর একটা জিনিস রেডি করছি।
কি রেডি হয়েছে?
ও ধরো
কেন না মালা আছে?
তোমার জন্য।
গিফট।
ফালতু মিথ্যা কথা,
মিথ্যে কথা বলবো, এটা কার দা
এটা প্রাণ হইতেছে।
প্রাঙ্ক হইতেছে বাবা।
এ আছে কোন পাশে কোন পাশে সূর্য হচ্ছে? হ্যাঁ এ
এটা কি সিটি গোল্ডের দোকান নাকি যে তুমি এখানে এখানে তোমাকে এসে প্রাঙ্ক করবো এখানে এসে?
স্বপ্ন দেখি লাগছে, স্বপ্ন মনে দেখি লাগছে বাবা, কোন পাশে সূর্য হচ্ছে।
দেখাও একটু দেখাও,
ই এত এত সুন্দর সারপ্রাইজ, ওরে বাবা, মেলা দিনের স্বপ্ন মোর।
এই যে দেখো,
ডিজাইনটা তো সেই সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, এটা কার পছন্দ? তোমার পছন্দ?
হুম।
বাহ, thank you.
তো আমরা চলে এসেছি দাদার দোকানে, হলমার্ক কি জানি প্যালেস, Hallmark palace Tufanganj.
Hallmark palace.
তো এই দাদার দোকানে চলে এসেছি।
মুই কবার আছে মনে হচ্ছে এটা কি আসিল তোমরা কয় বাচ্চার জিনিস নেবে, ও সবে না ছানা আছে, পাগল।
এটা হলো সারপ্রাইজ তোমার জন্য।
Thank you.
চলো।
মাঝে মাঝে এমন কিছু দিবা তাহলে মানে একটু ভালোবাসা বাড়বে।
ইস, মানে যাই হোক, মানে সবসময় ভিডিও টিডিও করে না, একটু স্যালারি না দিলে কেমন হয় না, বুঝছেন না, ওই জন্য একটু মানে স্যালারি দেওয়া হলো।
মোর তো মোর তো কোনো স্যালারি নাই, এই যে এটা মানে প্রথম স্যালারি গেল মোর।
তো এটা আর কি স্যালারি হলো। যাও, আর আর যদি একটা যদি কথা বলো যে স্যালারি দেয়নি স্যালারি দেয়নি, তাহলে কিন্তু কথা খারাপ আছে।
হ্যাঁ, এটা গেল, এখন থেকে আরো যে ভিডিও করবো তখন তো আবার স্যালারি শুরু হবে।
ও আচ্ছা আচ্ছা,
স্যালারি লাগবে, কর্মচারী না।
চলো। তো এই যে আমরা দাদার দোকান চলে এসেছি, আর দাদার দোকান থেকে সবসময় মানে সবকিছু এখান থেকেই নেওয়া হয়। তো আজকে যেহেতু মানে
মানে এখানে তো ডিজাইনগুলো সেই পছন্দ হয়
তো এই দেখো জিনিসগুলো দেখছেন তো, আমার অত বাজেট নেই, আমার যখন বাজেট ছিল আমরা ওখানের মধ্যে এটা বানিয়ে দিলাম।
না, সুন্দর লাগে সেই জিনিসটা। সিম্পল আছে, মোর হার অ্যাকচুয়ালি আছে, মোর হার, মোর একটা চেনের স্বপ্ন ছিল, তো thank you
তো নাও ফাইনালি তোমার শখ পূরণ হয়ে গেল, যাও।
Thank you. মানে সেই খুশি আজকে। আর ডিজাইনটা সেই লাগছে মোর আসলে। ওই ওই হাতটা দেখো, ওই হাতটা দেখো, ওটা সেই লাগে ডিজাইনটা।
উপরেরটা।
ইয়ে কি কি খা
কিছু না, ভাল লাগে ডিজাইনটা।
যেটা পাইছো ওইটা ওইটাতে এখন চুপচাপ করে এখন এখন দিনে দশ বারোটা করে ভিডিও বানাইতে লাগবে, ঠিক আছে?
ভিডিও বানাবো তাহলে আমাকে আরো জিনিস দেওয়া লাগবে বললাম।
হ্যাঁ, দশ বারোটা করে ভিডিও বানাইতে লাগবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে ওই হাতটা দিবা আমাকে।
হ্যাঁ
হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি হার আছে, আমার হার নিবো না আমি। এবার নিবো হলো কি বলতো, আংটি নিবো, আংটি।
তো চলো এলা বাড়ি যাই, বাড়ি যাই তারপর তোমার সাথে দেখা হবে।